খেলা দিলু কে?
কোথা গো খেলা দিছি
কোথায় ফেলা দিল
তো বলে তাহলে
হাসি মাসি কিছু নাই।
নাসেল ভাই পারবো
সুমন?
ভাইজা।
ওই যখন পানি চলে যায় বর্ষার সময়, তখন ওই হাইট জালে বড় মাছ পড়ে না?
কি তাহলে না
হাইট জালে পড়ে না,
হাইট জালে মাছই পরে হলো পানি ঢোকার সময়। সামনে বার ইনশাল্লাহ 10 গাছ হাইট জাল থাকছে।
তাই লোভ হয়ে গেছে।
হ্যাঁ, এবার যদি এই জায়গায় বাদ দিয়ে পারলাম না তাহলে কামাই করে পারলাম না, কিন্তু বাদ দিয়ে পূর্ব পারলাম না, মানে আগা করে দিয়ে পারলাম না।
জাল কিনে নিলাম দরকার হলে বাদ তুলে তার মানে
কি কিনলিব?
খাড়া করে জাল দেবো, তারপরে মানে জাল টান করে তারপরে খাড়া করে জাল দেবো।
ওই এত শামুক ধরছে গে আজকে।
শামুক মামু, শামুক কি করতেছিস? বালির মধ্যে সব ল ঢাকায় সব নিব। একটা শামুক ফালাইস না
হাঁস আছে, হাঁস।
ওরে বা ফুটু তো পাইলাম না।
একবারে এটি হাও করে নিয়ে আসো।
হায় রে, জালের গায়ের সাথে শামুক লাগি।
তোমার বৃন্দাবন ছাড়বো না।
আমাদের এই চলন বিলে যখন বাতাস উঠে পানি এত সুন্দর ঢেউ খেলে, দেখতে মন চায়, আবার ভয়ও লাগে যে প্রচুর পরিমাণে ঢেউ সৃষ্টি হয়। ও
তাহলে করি গেছ।
দেখ ফুল
প্রিয় সুধী, চলন বিলে পাট জাগ দেওয়া হয়েছিল, পাট ধুয়ে এই যে পাট কাটিয়ে এবং পাটগুলো নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে হয়তো শুকাতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এখনো চলন বিলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
না 3-5 কেজি করে ছুঁই দিছি।
হ্যাঁ,
প্রিয় দর্শক মন্ডলী, দেখুন চলন বিলে টাটকা মাছ, অনেক গুচি মাছ পাওয়া হয়েছে, সুস্বাদু মাছ। তো প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। চলন বিল ভিডিও দেখতে অনেক মানুষ আগ্রহী হয়ে আছে, আপনার একটি শেয়ারে সবাই দেখতে পাবে।
পানিটুকু ফেলা দে,
জয় মামু।
পানিটুকু ফেলা।
প্রিয় সুধী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।